ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবো না, শুধু শরবতটা খাইলে আর চা খাওয়া লাগবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন সকাল 9টার মতো বাজে, বাইরে প্রচন্ড রোদ উঠেছে। এখন জুন মাসের 14 তারিখ আজকে। তো জুন মাসের থেকে শুরু করে জুলাই অগাস্টের মাঝামাঝি পর্যন্ত এই গরমটা থাকবে। তবে দিনে কিন্তু গরম লাগলেও রাতে কিন্তু আবার কিছু দেখা যাচ্ছে গায়ে দেওয়া লাগে। তো আজকে বাসায় সবাই আছে, তাই ওদেরকে নাস্তা টাস্তা দিচ্ছি। মেয়ে একটু দেরিতে বের হবে, ওর একটা এক্সাম আছে, 1 ঘন্টার এক্সাম আছে। লাবুও বের হবে একটু পরে, ওদের নাস্তা দিচ্ছি। আজকে ব্রেড দিচ্ছি সবাইকে। তো ব্রেডের সাথে কি খাবে ওদের ইচ্ছা, আমি সামনে সব রকম অপশন বের করে রেখেছি। আমার মেয়ে তো দেখা যাচ্ছে এটা না ওটা দিয়ে খাবে, তাই আমি সবকিছু রেখে দিই যেটা দিয়ে ও খাবে। মুরগি রান্না আছে, তবে আমার মুরগি খেতে ভালো লাগতেছে না। চলুন যাই আমরা একটু বাজার থেকে ঘুরে আসি, কিছু টাটকা সবজি এবং মাছ নিয়ে আসি। তাই তাড়াতাড়ি করতেছি, এসে আবার রান্না করতে হবে। রান্নার পরে আবার আমি আরেক জায়গায় যাব, সেখানেও আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। বাসায় যাব, এখানকার সরকারি বাসাগুলো কেমন আপনাদের দেখাবো এবং ভাড়াগত সব আপনাদের একটা বেসিক ধারণা দিব, শেয়ার করবো সবকিছু আপনাদের সাথে। তো আমার সাথে থাকুন, চলুন আমরা যাই আগে বাজার থেকে ঘুরে আসি, দেন বাজারে কি কি করলাম সেগুলো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, রান্না করব, সবকিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে আমার সাথে থাকুন এবং চলুন আমরা যাই ঝটপট বাজারে চলে যাই। এই তো আমরা বাজারে চলে এসেছি। এইখানে আমি প্রথমে দোয়াত মাছ নেই, এই যে দোয়াত মাছটা নিব, কারণ দোয়াত মাছটা আমার খুব ফেভারিট। আসলে আমি দোয়াত মাছটা নেই, এখানে আমার দোয়াত মাছটা খুব ভালো লাগে। তো মাছটা আগে নিয়ে নেই, যেহেতু দেরি হয়ে গেলে আবার মাছ কিন্তু ইয়ে হয়ে যাবে, ভালো মাছ পাওয়া যাবে না, টাটকা মাছ। যার কারণে মাছটা আগে নেই, সবজি নিতে অনেক দেরি হয়ে যায়, যার কারণে মাছটা নেওয়ার পরে তারপরে ওগুলো নিব। এই মাছটা কি মাছ আমি জানি না, দেখেন আপনারা, বিশাল মাথা, চোখগুলো দেখে ভয় লাগতেছে। যার কাস্টমার নিচ্ছে আমি দেখালাম। এই মাছটাও আমি জানি না কি মাছ, এই মাছটা ভালো লাগে। চিংড়ি, এটা এই ছোট মাছ, এটাও ভালো লাগে। এই যে সবজির দোকানে আসলাম, এই দোকানটাতে আমি ক্যাপসিকাম কেনার জন্য আসি, কারণ এরা হচ্ছে বিভিন্ন টাইপের ক্যাপসিকাম বিক্রি করে। এই দোকানটায় আমি ভ্যারাইটিস রকমের পাই ক্যাপসিকাম, কালারফুল। তো আমি নুডলস রান্নার জন্য সাধারণত এখান থেকে নিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন বাটিতে করে বিক্রি করতেছে, এখানে কিন্তু হচ্ছে প্রতি বাটি হচ্ছে 1 ইউরো করে, এরা বাটিতে করেই বিক্রি করে সবসময়। এই যে সাজিয়ে রাখে বিভিন্ন সবজি, এক এক বাটিতে এক এক রকম দেখতে পাচ্ছেন। তো প্রতি বাটি হচ্ছে 1 ইউরো করে। আমি 3 বাটি নিলাম, 4 বাটি নিলাম, 4 রকমের সবজি নিলাম। এরপরে ধনিয়া পাতা নিতে হবে।
ধনিয়া পাতা নেওয়ার সময় কিন্তু একটু খেয়াল করতে হয়, কারণ এখানে একই রকম দেখতে লাগে, কিন্তু আমাদের দেশে যেটা আমরা বাংলাদেশে যেটা ব্যবহার করি সেই ধনিয়া পাতাটা একটু আলাদা, মানে ফ্লেভারটা নিতে হলে এটা নিতে হয়। আর ওই ধনিয়া পাতাটা কিন্তু লম্বা লম্বা পাতাগুলো, যার কারণে আমি একটু গন্ধটা শুকিয়ে নেই। এই তো এখন ধনিয়া পাতা নেই। এই যে শাড়িও দেখতে পাচ্ছেন, এটাতে করে আমরা বাজার করি, কারণ এখানে তো আমাদের রিক্সা নেই, আর কাছাকাছি হলে তো হাতে করে নিয়ে যাওয়া কষ্ট, যার কারণে শাড়িও নিয়ে আসলে চাকা থাকলে সুবিধা হয়। ফ্রুটসের দোকানে আসলাম, কিছু ফল নিয়ে যাই, যেহেতু খুব গরম পড়েছে। আর চেরিস ফলটা হচ্ছে নতুন এবছরের, চেরিস ফলটা নিয়ে যাই, এই ফলটা আমার খুবই প্রিয়। তরমুজ নিয়ে যাই, তরমুজ দেখে লোভ লাগতেছে, কারণ প্রচন্ড গরমে গলা শুকায় গেছে। তরমুজটা আগে বাসায় যেয়ে আগে তরমুজ কেটে খেতে হবে। এই তো বাসায় চলে আসলাম আমি। আমার কিচেনে এই টেবিলটা আমার খুব কাজে লাগে, কারণ এই টেবিলে আমি বাজার করে এসে এই টেবিলের উপর সব একটা করে রাখি, দেন ফ্রিজে রেখে দেই। বাজারের ব্যাগ থেকে আগে এখানে এর উপর রেখে দেই। তো দেখেন আমি যে এসেছি বাসায়, আমার মেয়ে কিন্তু আমার আগে চলে এসেছে কলেজ থেকে পরীক্ষা দিয়ে, ও টেরই পায়নি। আমি যে তালা খুলে আসলাম, দরজা শব্দ হলো, ও রুমে আছে, ও টেরই পায় নাই। তো এনিওয়েজ আমি টেবিলের উপর সবগুলো রাখি, এরপরে আমার হচ্ছে ফ্রিজে ঢুকাতে হবে, আমি ফ্রিজে ঢুকাচ্ছি।
ওই ব্যাপারে বুঝছো, ওই পোস্টের রিলেটেড।
এতক্ষণ পরে আমার মেয়ে টের পেয়েছে, ও আসলো।
পরে আমি
তোমার এক্সাম কত এক ঘন্টার মধ্যে হয়ে গেছে না?
এক ঘন্টা কম আম্মু,
এক ঘন্টার কম লাগছে।
আধা ঘন্টা।
তো এখন আমি মাছটা ফ্রিজে রেখে দেই, তারপরে একটা মাছ বাইরে রাখলাম, একটা মাছ আমি এখন রান্না করব। আর দেখি তরমুজটা কেটে দিই, আমার মেয়েকে কিছু তরমুজ কেটে দেই, ওকে খেতে দেই, ও তো যেহেতু ডিসি থেকে আসছে। আর আমার মেয়ে ফ্রুটস কেটে দিলে খায় না, ওর ফ্রুটসের প্রতি কোনো ইন্টারেস্ট নাই আর কি। তো যার কারণে আমাকে জুস করে দিলে তখন আবার একটু খাই, জুসটা করে দিলে তাহলে খাই, কিন্তু তরমুজ সব ফলে তার জুস করে দেওয়া যায় না আসলে, সবসময় জুস করে দেওয়ার টাইমও থাকে না, যার কারণে কেটে দিলে একটু যদি খাই তো আমি তরমুজটাকে দিই, তারপরে আমি ওর জন্য স্ট্রবেরি জুস করে দিব। তরমুজটা যদি খাই ওকে বলি যে তুমি যদি তরমুজটা খাও তাহলে তোমাকে একটা সারপ্রাইজ গিফট দেবো, এরকম বলে দেখি তরমুজটা খাওয়াতে পারি কিনা। এই যে আমি এই স্ট্রবেরি, দই, মিল্ক, বানানা এই একসাথে একটা জুস করি আর কি, মিল্কশেক করে দিই। যেহেতু দইটা খাওয়া দরকার, এখন গরম পড়তেছে, যার কারণে আমি একসাথে সব মিক্সড করে আমার মেয়েকে দেই। ও কলেজ থেকে এসেছে, আমার 5 মিনিট আগে ও এসেছে। তো ওর এক্সাম কেমন হলো ওগুলো সব জিজ্ঞেস করলাম, করে তরমুজটা হাতে দিলাম, ও তরমুজের বাটিটা হাতে নিয়ে ওর রুমে চলে গেল।
জানি না কতটুকু খাবে, হয়তো 2-3 পিসের বেশি খাবে না, আমি জানি। এই জুসটাই খাবে যেটা আমি এখন করতেছি, এই মিল্কশেকটাই খাবে। তাই এর মধ্যে যত পারি ফল টল দিয়ে দিই দেখি। তো এনিওয়েজ, এরপর আমি মাছটা রান্না করব। রান্না করে রেডি হয়ে আমাকে ওই ভাবির বাসায় যেতে হবে। ওখানে আপনাদের সাথে আমি অবশ্যই সব কিছু শেয়ার করব, আমার সাথে থাকুন। এবছরের প্রথম এই যে চেরি ফ্রুটস নিয়ে আসলাম, ওর কোনো আগ্রহই দেখালো না, চেরি ফ্রুটস দেখে খেতেও চেলো না, এরকম আর কি করে। ওর জুস করে দিলে শুধু খাবে, তো ওই জন্য ওকে দিয়ে যাই, জুসটা দেই আর আমি তরমুজ খাই। এরপর আমাকে রান্না করে যেতে হবে ওই ভাবির বাসায়। ওখানে আমি ওনার বাসাটা দেখব এবং আপনাদেরকেও সরকারি বাসা সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এদেশে সরকারি বাসাগুলোর সুবিধা হচ্ছে নর্মালি যে বাসার ভাড়া তার থেকে কিন্তু হাফ মতো ভাড়া লাগে। এই ধরুন 2 বেডরুমের বাসা এখানে 1200 ইউরো মতো পড়ে, প্যারিসের আশপাশের কথা বলতেছি আমি। তো 2 বেডরুমের বাসা যেহেতু 1200 ইউরো দিতে লাগে, কিন্তু এইরকম বাসা সরকারি হলে সেটা হচ্ছে 600 ইউরো মতো লাগবে। এখানে ফ্যামিলি মেম্বারের উপর ভেরিফাই করে, যেমন এক বাচ্চা থাকলে এক বেড, 2 বেডের বাসা পাওয়া যায়, 2 বাচ্চা থাকলে 3 বেডের বাসা, এভাবে আর কি, বা ফ্যামিলি মেম্বার অনুযায়ী বাসা ডিপেন্ড করে। এছাড়া ইনকামটাও ভেরিফাই করে, কারো ইনকাম বেশি থাকলে দেখা যাচ্ছে তাকে আরো ভালো জায়গা সেন্টার, রাজধানী থেকে সেন্টার পয়েন্টে বাসা সে পেল, এরকম আর কি। আর যত দূরে যাবে বাসা ভাড়াটা তো তত কমতে থাকে আর কি। যেহেতু এটা একেবারে তো ফ্রি না, বাসা তো ভাড়া দিতে হয়, আর এখানে ইলেকট্রিসিটি বিল, গ্যাস বিল সবই দিতে হয়, যার কারণে ইনকাম তো অবশ্যই থাকতে হয়, ইনকামটাও দেখে। আর আরেকটি হচ্ছে সুবিধা সরকারি বাসার, সেটা হচ্ছে এটা যতদিন ইচ্ছা থাকতে পারবে এই সরকারি বাসা একবার পেলে, বাবা মা না থাকলে তখন সন্তানরাও থাকতে পারবে যতদিন খুশি। এই তো আমার রান্না প্রায় শেষ, রান্না হয়ে গেল। আমি মেয়েকে খাবার দিব, আমি খাবো, তারপরে দেন আমি রওনা দিব ভাবির বাসায় এবং সেখানে আপনাদের দেখাবো সবকিছু, এখানকার সরকারি বাসাগুলো কেমন হয় সবকিছু দেখাবো। এখন আমি আরিয়ার করে যাচ্ছি, এটাকে আরিয়ার বলে। তো 2টা স্টপেজ মাত্র। এখানে যেহেতু ট্রান্সপোর্টের কোনো সমস্যা হয় না, যার কারণে এই খেলাতে চড়লে আমার কিন্তু খুব ভালো লাগে, আমি এনজয় করি। এখানে 4-5 মিনিট পর পরই আসে যেহেতু, তাই অতটা বোরিং মনে হয় না, ভালোই লাগে আমাকে এখানে এগুলো চড়তে। আর মেট্রো বলেন, আরিয়ার বলেন, সবগুলোই ভালো লাগে। এই তো আমরা চলে এসেছি, উনি আমাকে গাড়ি এসে নিয়ে গেল। অনেক এই দেখতে পাচ্ছেন বিশাল জায়গা কিন্তু এখানে, এখানে সবই কিন্তু এগুলো সরকারি বাসা।
ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে।
এগুলো বিভিন্ন অ্যাসোসিয়েশন কিংবা গ্রুপ কোম্পানিগুলো নেয়, নিয়ে অনেকখানি জায়গা নিয়ে দেখা যাচ্ছে 20টা 15টা বিল্ডিং করে।
আপনি গাছ লাগাইছেন? আমি কয়েকটা ও গোলাপ তো এটা।
ওয়াও, কি সুন্দর গোলাপ!
ও
এখন গোলাপের সিজন, চারিদিকে গোলাপ ফুল।
কি সুন্দর লাল গোলাপ না?
তো এরা কিন্তু অ্যাসোসিয়েশনগুলো এইসব বিল্ডিং করে কিন্তু এরা আবার সরকারের সাথে চুক্তি থাকে এদের, তারপরে সরকারের সাথে চুক্তি থাকে, সরকার তখন আবার এগুলো ডিস্ট্রিবিউট করে, যারা সরকারি বাসা পাবে তাদেরকে দিয়ে দেয় আর কি।
সমস্যা কি?
এভাবে আর কি এগুলো বিভিন্ন অ্যাসোসিয়েশন এগুলো নিয়ে করে, সরকারের সাথে চুক্তি নিয়ে এসব করে, যার কারণে অনেক বিশাল জায়গা নিয়ে করে। এগুলোর মধ্যে কিন্তু পার্ক আছে, প্লাস বাচ্চাদের স্কুলও আছে, না প্লে নার্সারি বাচ্চাদের স্কুল।
অনেকদিন পর দেখা হলো আপনার সাথে।
এই যে আমরা এখন উপরে যাচ্ছি।
লিফটে কততলা?
না, দোতলা সিঁড়িতে সোজা যাবো।
ও যাইসা কয়টার ছুটি হবে?
5টা বেজে।
5:20। আল্লাহ, টাইম তো নাই।
সমস্যা না, আমি
রাখি ব্যাগ এখানে রাখি না।
হ্যাঁ।
ফল মানে এই তো সুন্দর লাগতেছে এইদিকে এটা। এখানে বারান্দা নাই না? এর আগের বাসার সাথে বারান্দা ছিল।
হুম হুম এটা বারান্দা নেই।
আর কোন রুম দেখে আপনি জায়গাটা অনেক মানে আটে। আপনার আলমারি তো এটা গেছে, অনেক জায়গায় আছে ড্রেসিং টেবিল, আলমারি, এইটাই তো
এটা হচ্ছে কিচেন আর কি।
কিচেন।
এটা কিচেন, কিচেনটাও ভালো বড়।
ও ভালোই আছে।
এগুলো কিন্তু সব আমার করা।
এটা ছিল না না এগুলা?
হ্যাঁ, আমার 6,500 ইউরো লাগছে শুধু এটা করতে।
তাই এর নিচে এগুলো সব তাই না?
হ্যাঁ, সব এভরিথিং করা, কিছু ছিল না।
ও চুলা,
চুলা টুলা এভরিথিং, চুলা নিচের ইয়ে এই ওভেন কিছু ছিল না, সিঙ্গেল।
ও আচ্ছা, পুরো ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট সহ পুরো কিনছেন তাই না?
হ্যাঁ,
এটা কিভাবে এখানে স্টোর রুম?
স্টোর।
ও আচ্ছা, সবগুলা স্কোয়ার পরেতে আপনার স্পেসটা বেশি মনে হচ্ছে।
যারা আমার চ্যানেলে নতুন কি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর এনিওয়েজ যাই হোক, এই যে বাসা সম্পর্কে আপনাদের একটা ধারণা দিলাম। এরকম বাসা ভাড়া নিতে গেলে কিন্তু 1500 থেকে 1400 ইউরো মতো লাগবে।
ধরেন বাংলাদেশের টাকা আর কি 2 লাখ টাকার কাছাকাছি। তো এটা যেহেতু আমাদের ফ্রান্সের মধ্যেই, ইল দো ফ্রান্সের মধ্যেই, কিন্তু আমরা যদি আউট অফ প্যারিসে যাই, আউট অফ প্যারিসের মধ্যে যাই, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এই টাকা দিয়ে একটা ডুপ্লেক্স বাসা বাড়ি পাওয়া যায়, যেটা সামনে বাগান থাকে এরকম আর কি। তো সেন্টার জায়গায় থাকলে তো যেহেতু ফ্ল্যাটে বাড়ির দামে আর কি ফ্ল্যাটে বাসা থাকতে হয়। আসলে আমরা যারা এইসব সেন্টারের জায়গা থাকি, এই টাকা দিয়ে কিন্তু আমরা যদি আউট অফ প্যারিসে থাকি তাহলে কিন্তু পুরো একটা বাড়ি নিয়ে থাকা যায়। আর ইভেন এখানকার ফ্ল্যাটগুলোর দাম হচ্ছে, এই এরিয়ারগুলো ফ্ল্যাটগুলোর দাম 6 কোটি থেকে 5 কোটির মধ্যে হয়। সাধারণত এই টাকা দিয়ে কিন্তু আউট অফ প্যারিসে গেলে একটা দেখা যাচ্ছে বাড়ি কেনা যায়, সামনে বাগান থাকে, ডুপ্লেক্স বাড়ি পাওয়া যায়। আসলে এটা যার যার পছন্দ অনুযায়ী, কেউ সেন্টারে থাকতে পছন্দ করে, কেউ দেখা যাচ্ছে না দূরে যে আমি বড় সামনে বাগান নিয়ে বাড়ি নিয়ে থাকবো। তো আমি সেন্টার জায়গায় থাকতে পছন্দ করি। তো আপনাদের সবসময় যেন সেন্টারে বা এই ইল দো প্যারিসের মধ্যে, ইল দো ফ্রান্সের মধ্যে আপনাদের সবসময় আমি দেখাই বাসা বাড়িগুলো, যার কারণে ওরকম বড় দেখাতে পারি না, কারণ আউট অফ প্যারিসে গেলে অনেক বড় বড় বাসা পাওয়া যায় আর কি এই সেম টাকা দিয়েই। তো এনিওয়েজ, আজকে আমি বের হয়ে পড়ছি ভাবির বাসা থেকে, বাসায় চলে যাচ্ছি এখন। সারাদিন সবকিছু আপনাদের সাথে শেয়ার করলাম, এইভাবে কেটে কাটে আর কি। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না কিন্তু। তাহলে দেখা হচ্ছে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার। আল্লাহ হাফেজ।